নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে যুক্ত হয়ে যেও। সাবস্ক্রাইব করা যেহেতু একদমই ফ্রি, তাই অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিতে ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি, ইতিমধ্যে তোমরা হয়তো অনেকেই জেনে গেছো যে মোহনবাগানকে এএফসির তরফ থেকে 2 বছরের জন্য ব্যান করা হয়েছে। 2 বছর মানে 2027-28 সিজন অবধি কিন্তু মোহনবাগান এএফসির কোনো রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবে না। মানে ধরো এই সিজনে কবে ISL হবে তো এখন জানা নেই, যদিও ISL হয়, যদিও ধরো মোহনবাগান যদি আবার লিগ শিল্ড জেতে, তাহলে কিন্তু মোহনবাগান পরের সিজনের এএফসির জন্য কোয়ালিফাই করতে পারবে না। 2 বছরের জন্য মোহনবাগানকে বহিষ্কার করা হয়েছে। তো দেখো, এইটা হবে মোটামুটি মোহনবাগান সমর্থকেরা এটা সবাই জানতো, সেই কারণেই সমস্ত মোহনবাগান সমর্থকেরা প্রতিবাদে নেমেছিল, ইচ্ছা করে ইরানে যায়নি খেলতে। তো এই বিষয়টা তো পয়েন্ট আউট করাই হচ্ছে যে ইচ্ছা করে না যাওয়ার জন্যই আজকে এই অবস্থা হলো মোহনবাগানের। তো এটা শুধুমাত্র মোহনবাগানের যেমন মাথা হেঁট হলো, তেমনই কিন্তু আমাদের ভারতেরও মাথা অনেকটাই হেঁট হলো। এএফসির প্রতিযোগিতায় শুধুমাত্র কোনো ক্লাব নয়, পুরো একটা দেশকে রিপ্রেজেন্ট করতে যাওয়া হয়, তো সেখানে কিন্তু আমাদের ভারতেরও অনেকটাই মাথা হেঁট হলো, সেটা বলা যায়। মোহনবাগান ম্যানেজমেন্ট, এই ম্যানেজমেন্ট এমন একটা কাজ করলো। এছাড়া বন্ধুরা, শুধুমাত্র এই যে 2 বছরের জন্য সাসপেন্ড করা হয়েছে, ব্যান করা হয়েছে, এইটাই শুধুমাত্র নয়, এছাড়া কিন্তু মোহনবাগানকে মোটা টাকা জরিমানা অবধি করা হয়েছে, যা শোনা যাচ্ছে 1 লাখ মার্কিন ডলার, মানে 1 লাখ US dollar কিন্তু জরিমানা করা হয়েছে, যার আমাদের ভারতীয় মুদ্রায় মূল্য হচ্ছে প্রায় 91 লাখ টাকার মতো। তো বিশাল একটা ব্যাপার, কিন্তু মোহনবাগান এমনই একটা কাজ করেছে যেটার কিন্তু খেসারত মোহনবাগান সমর্থকদেরও গুনতে হবে, কারণ এএফসির প্রতিযোগিতায় মোহনবাগান এখন আর 2 বছরের মতো কোনো অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু এরই মাঝে আবার বড় সড়ো দাবি করছে মোহনবাগান ম্যানেজমেন্ট, শোনা যাচ্ছে তারা নাকি এই বিষয়টা নিয়েও সিএসএ যাবে। তো দেখা যাক পরবর্তীকালে কি হয়। তো বিচারাধীন বিষয় নিয়ে তো কিছু বলা যায় না, কিন্তু তাহলেও সিএসএ গেলে যে মোহনবাগান কোনো ভালো খবর পাবে এটা বলাও মুশকিল। কারণ দেখো, অন্য সমস্ত যে দলগুলো তারা ইরানে খেলতে গেছে তাদের দিকটাও কিন্তু পয়েন্ট আউট করা হবে। তো এবার দেখা যাক কি হয়, পরবর্তীকালে যেমন যে আপডেট পাবো তোমাদের সাথে শেয়ার করবো, সেই কারণে সাবস্ক্রাইব করে রাখো। তো এছাড়া বন্ধুরা, এই সমস্ত বিষয়ের মধ্যেই, প্রতিকূলতার মধ্যেই, জটিলতার মধ্যেই মোহনবাগান তারা যেহেতু নতুন ISL সিজনের জন্য অপেক্ষা করছে এবং প্র্যাকটিস করছে, এবং সেই প্র্যাকটিসের বর্তমানে তোমরা সকলেই জানো এখন সার্জিও লোবেরা মোহনবাগানের নতুন কোচের তত্ত্বাবধানে প্র্যাকটিস করছে মোহনবাগান প্লেয়াররা। এবং এই মোহনবাগান দল তারা কিন্তু একটা প্র্যাকটিস ম্যাচ খেলতে চলেছে শুক্রবারে ডায়মন্ড হারবার এফসির সাথে, তারা কিন্তু খেলবে একটা প্র্যাকটিস ম্যাচ। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে, কিছুদিন আগেই তোমাদেরকে জানিয়েছিলাম আনোয়ার আলীর বিষয়টা নিয়ে।
তো আনোয়ার আলীর যে কেসটা এতদিন ধরে চলছিল সেটা কিন্তু আবার নতুন করে গতকাল থেকে চালু হয়েছে। এবার দেখো, গতকাল থেকে যে চালু হয়েছে সেখানে কিন্তু আবার সব প্রথম থেকে দেখা হচ্ছে। মানে প্রথম থেকে বলতে গেলে মোহনবাগানের প্লেয়ার যখন ছিলেন আনোয়ার, তারপর তিনি মোহনবাগান ছেড়ে যোগ দিয়েছেন ইস্ট বেঙ্গলে, এই সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আবার নতুন করে দেখা হচ্ছে। মানে মোহনবাগানেরই প্লেয়ার বর্তমানে দেখতে গেলে আনোয়ার আলী, এইরকম দিক থেকে দেখা হচ্ছে। তো সেক্ষেত্রে সবটাই আবার নতুন করে শুরু হয়েছে। তো কালকে হিয়ারিং ছিল, আবার আজকেও কিন্তু হিয়ারিং রয়েছে যেমনটা খবর পাওয়া যাচ্ছে। তো দেখা যাক আনোয়ার আলীর বিষয়ে কোনো রকম খবর পেলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো এর পরবর্তী যে আপডেটটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে আজকে কিন্তু ISL নিয়ে কোনো জট কাটতে পারে এইরকম একটা মানে সম্ভাবনার খবর কিন্তু বেরিয়ে আসছে। কারণ আজকে স্পোর্টস মিনিস্ট্রি তারা কিন্তু একটা মিটিং ডেকেছে, সেই মিটিংয়ে কিন্তু AIFF আর ISL এর সমস্ত ক্লাবগুলোও থাকবে আর স্পোর্টস মিনিস্ট্রি তারাও কিন্তু থাকবে। তো সেক্ষেত্রে এই মিটিংটা দুপুরবেলা 1:30টার সময় হবে, অনলাইন মিটিং। তো এখানে কিন্তু কোনো একটা সলিউশন আসলেও আসতে পারে। দেখো আসবেই বলছি না, আসলেও আসতে পারে, একটা সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক কী হয় পরবর্তীকালে। আজকে কোনো খবর পেয়ে গেলে আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।